সুপ্রিয় ভাই ও বোনেরা, সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। কারা অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কারারক্ষীর কথা বলছি, নারী এবং পুরুষ উভয়ই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো সকল জেলা থেকে প্রায় 369 জন লোক নেওয়া হবে। তো এই সার্কুলারটি একটু সেন্সিটিভ, because 8-10টা সার্কুলারের মতো না। তো 90% মানুষ সার্কুলারটি দেখেও কিন্তু বুঝতে পারে না। তো আপনি যদি বুঝতে চান তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেননা শেষের দিকে আমি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন করব, মানে যে প্রশ্নটা আপনি আমাকে করতে চান সেই প্রশ্নের উত্তরগুলোই আমি আপনাকে শেষের দিকে দিব। এছাড়াও আমি একটি বিষয় আপনাকে নোটিশ করতে চাই। তো এই সার্কুলার সম্বন্ধে অনেকেই আপনাকে ভুল ধারণা দিবে, আপনি চাইলে এখন আবেদন করতে পারেন, সে করতে পারবেন। তো আমি আপনাকে প্রপারলি সঠিক ধারণাটা দিব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ, কারা এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা 1000, www.ssd.gov.bd, এটি হচ্ছে official link. তো আপনি যদি আবেদন করতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন যখন থেকে আবেদন শুরু হবে। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে 4 এপ্রিল 2023। তো এখানে বিষয় দেখতে পাচ্ছেন, কারা অধিদপ্তরের সরাসরি নিয়োগযোগ্য কারারক্ষী ও মহিলা কারারক্ষীর শূন্য পদের ছাড়পত্র। কারা অধিদপ্তরের রাজস্ব খাতে সরাসরি নিয়োগযোগ্য নিম্নচকে বর্ণিত কারারক্ষী ও মহিলা কারারক্ষীর 369টি শূন্য পদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এবং স্মারক নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী সংখ্যক পরিপত্রের নির্দেশনা অনুযায়ী নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন। তো এই পুরো সার্কুলারটি আমি একেবারে বোঝার স্বার্থে সংক্ষিপ্তভাবে তুলে ধরব, কেননা এখানে অনেক প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন। আপনার আমার এত প্লাস মাইনাস দেখার কোনো দরকার নাই। প্রশ্ন হচ্ছে যে কারা কারা আবেদন করতে পারবেন বা কতজন লোক নেওয়া হবে। তো এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পদের নাম কারারক্ষী পুরুষ এবং মহিলা কারারক্ষী। তো এখানে পুরুষদেরকে নেওয়া হবে 355 জন এবং নারীদেরকে নেওয়া হবে 14 জন। এই নিয়ে মোট 369 জন। তো এতটুকু জানলেই হবে, কেননা বাকি প্লাস মাইনাস আগে কতজন লোক নেওয়া হয়েছে এগুলো তুলে ধরা হয়েছে। তো এগুলো আপনার আমার জানার দরকার নাই, কেননা এগুলো অতীত।
তো এখন আপনার জানাটা জরুরি আবেদনের নিয়মাবলী, শর্তাবলীগুলো, কারণ মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আপনার জানাটা দরকার। তো এছাড়াও একটি বিষয় আমি নোটিশ করতে চাই, শেষের দিকে আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, যে প্রশ্নগুলো আপনি আমাকে করবেন। আমি আগেই বলেছি যে জেল কারারক্ষী সার্কুলারগুলো একটু সেন্সিটিভ হয়, তো বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখবেন। আপনি যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো প্রথমে শর্তাবলী দেখতে পাচ্ছেন, যেমন কতে রয়েছে উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে যদি আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষামান বা প্রক্রিয়াধীন থাকে, তবে আদালতের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়নপূর্বক বিধিবিধান মোতাবেক শূন্য পদ পূরণের কার্যক্রম গ্রহণ করতে হবে। তো এছাড়া এখানে হালকা কিছু রুলস রয়েছে, এগুলো আমি বলছি না আর। তো এখন সবশেষে বলেছিলাম যে যে প্রশ্নগুলো আপনি আমাকে করবেন, যেমন প্রথম প্রশ্ন আপনি আমাকে যেটা করবেন সেটা হচ্ছে যে আবেদনটি কারা কারা করতে পারবে। তো এটা হচ্ছে আপনার প্রশ্ন, তো আমি উত্তরটি দিচ্ছি। আবেদনটি কারা কারা করতে হবে সেই বিষয়ে এখনও উল্লেখ করেনি, তো পরবর্তী সময়ে আমি আমার চ্যানেল থেকে দিব কারা কারা আপনি আবেদন করতে পারবেন, কিন্তু সার্কুলারটি চলে আসছে অলরেডি। এরপর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আবেদনটি কবে থেকে করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে করতে পারবেন সেই বিষয়েও কিন্তু অফিসিয়াল সাইটে তারা উল্লেখ করেনি। তো যদি আবেদন শুরু হবে বা যখনই আবেদন শুরু হবে তখনই কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট পাবেন, এবং যখন থেকে আবেদনটি আপনার অনলাইনে শুরু হবে আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আপনি আরেকটি প্রশ্ন আমাকে করবেন, যে প্রশ্নটা হচ্ছে যে এখানে বয়স কত লাগবে আবেদন করার জন্য। তো এখানে আপনার আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 30 বছর, এর ভিতরে আবেদন করতে পারবেন। তো আপনি যদি সবসময় এই ধরনের আপডেট পেতে চান এবং কি আমার মাধ্যমে আবেদন করতে চান এবং কি পরবর্তী সময়ে আপনার সকল আপডেট যদি জেল কারারক্ষীর পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকেই ভুল বুঝতে পারেন কীরকম, অনেক ভিডিও দেখে হয়তোবা আপনার ভিতরে ভুল ভাবনা ক্রিয়েট হতে পারে। তো আপনার যেন ভুল ভাবনা ক্রিয়েট না হয় তার জন্য আমি কিছু কথা বলতে চাচ্ছি। যেমন এখনও এই আবেদন স্টার্ট হয়নি এবং কারা কারা আবেদন করতে পারবেন সেই বিষয়ে অফিসিয়ালি কোনো কিছু বলেনি, এবং আপনি চিন্তিত বা আগ্রহ দেখানোর কোনো কিছু নেই বা আপনার ছুটাছুটি করার কোনো দরকার নেই। যা কিছু হবে অফিসিয়ালি আপনি জানবেন এবং কি আমার চ্যানেল থেকেও কিন্তু পাবেন। আর কবে থেকে আবেদন করবেন, এই কারা কারা আবেদন করতে পারবেন, টোটাল বিষয়টা বা কীভাবে আবেদন করতে হবে টোটাল বিষয়টা কিন্তু অফিসিয়ালি সাইটে ওনারা দিয়ে দিবেন। সো এত তাড়াহুড়া করার কোনো কিছু নেই। তো সার্কুলারটি আসছে এতটুকু জেনে রাখেন। তো এই হচ্ছে সর্বশেষ খবর। তো কারা অধিদপ্তরের নিয়োগ, আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।